দুইশো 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 পানির দাম দুইশো দুইশো। মনে করেন যে ছুইলে পারে তিনশো, আর যদি কাজ করেন এক হাজার পঞ্চাশ। পানির দাম, পানির দাম, একদম পানির দাম, কেউ তো আইতেছে না। আসল কথা কি তোমার আমি বারবার করলাম যে জিন্সের প্যান্টটা থো, নাকি জিন্সের প্যান্ট বলে মানে
হ্যাঁ আপা, দুইশো টাকা বলে দুইশো না?
একবারে পানির দামে ছেড়ে দিছি। হ্যাঁ মানে আইসেন দুইশো, ছুইবেন
হ্যাঁ হ্যাঁ
তিনশো।
তিনশো। ওই যে ওটার লোকে কথা কন, ওটার লোকে কথা কন যান।
আচ্ছা আবার কি কন্ত দেহি, আবার কন্ত দেহি। হ্যাঁ কি?
শোনেন, দুইশো টাকা পানির দাম।
হ্যাঁ দুইশো, একবার পানির দাম দুইশো। হ্যাঁ দুইবার তিনশো টাকা হয় না আপা?
হ হ্যাঁ শোনেন,
আপা যেটাই নেওয়া যাবে সেটাই দুইশো নাকি?
কি
আর মনে করেন টাচ করলে হয়েছে তিনশো, আর ওই রোমান করলে হবে চারশো।
তিনশো না? আচ্ছা হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, তার মানে আমি বুঝছি, বুঝে বুঝে ফেলাইছি।
না বুঝেন নাই, এমনি ছুইলে তিনশো,
কে?
হুম
হ্যাঁ
এরপরে মনে করেন যে খাইলে হইলো চারশো, করলে পাঁচশো,
চারশো পাঁচশো।
সবকিছু মিলাইয়া হচ্ছে
সব কিছু মিলায় এক হাজার।
পঞ্চাশ টাকা কেরা দিব। ওই যে প্রোটেকশনটা যে ওটা তোর ওরা ধরে নিয়ে আয় নাই, ওটা এক হাজার পঞ্চাশ টাকা সবকিছু মিলাইয়া।
না না না, ওই পঞ্চাশ টাকা তোরা দিতে হইব। হ্যাঁ সব কিছু মিলে এক হাজার পঞ্চাশ টাকা।
হায় হায় দোস্ত,
দোস্ত
বিশ্বাস না হলে আপনি শুয়ে দেখেন, ধরে দেখেন, আমার মাল মনে
হ্যাঁ
কিন্তু কথা কাজে তো মিললো না দোস্ত।
করেন যে
মিল নাই তো।
আপনারা করলেন যে দুইশো দুইশো দুইশো, আমরা দুইশোর কথা শুনেই তো আইছি, এখন আইসি দেখতেছি যে মেলা সিস্টেম, লারার একদম ওই কাজের একদম।
আচ্ছা সমস্যা নাই।
হুম
এ বাবু কে হুয়া উন্না বিছাইয়া
এই
আপনি শুয়ে দেখেন,
লাগাইয়া আমি।
এই যে শুইছেন তো, এখন
আপনি আপনি শুছেন,
হ্যাঁ শুনছি।
দেন দুইশো। এই শুইছে না, হাত শুইছে না,
হ্যাঁ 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 আপনি শোন দেখেন,
হ্যাঁ কি শুনছি?
এই যে হাত শুইছেন তো,
আপনি আপনি আসেন এই যে।
আপনি দেখেন ভালো করে, কোনো সমস্যা নাই, ভালো করে দেখেন, কোনো প্রবলেম না, দেখেন ভালো করে দেখেন।
ও আচ্ছা
এই যে হাত শুইছে, টাকা দেন না কে?
হ্যাঁ আগা পছে দেখেন, দেবে দেবে দেবে, তোমাকে ভালো করে
দিব
আরে দাঁড়ান আপা,
চেক করো।
দিব দিব, টাকা দিব,
দাঁড়ান দাঁড়ান,
এ না, ও
আগে চেক করে লোক, টাকা দিব, সমস্যা নাই, চেক করুক আগে, টাকা দিবে, টাকা নিয়ে টেনশন নাই, টাকা দিয়ে দিবে।
টাকা দেবো টাকা দিব আপা। আপনার কি সুন্দর সাইজ গো, বুঝছেন?
হুম
মানে
হ্যাঁ
এই যে ঘুরায় গাড়ায় দেখেন, এই যে
হ্যাঁ
দেখেন কোনো প্রবলেম না, দেখেন
দেখেন, এই যে এই যে এই যে কোনো কোনো সমস্যা নাই, দেখেন এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই,
না আপনি কোলে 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 তুলে দিতে পারে না।
মানে কোনো প্রবলেম নাই, একবারে যা করবেন তাই।
আপনি আলগিস করে দেখেন পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ
এ না না পারবা না তুমি, শুধু শুধু
না
আরে আমি আমি আলগিস করতে পারি, এই যে দেখেন,
ফালাই দিবা।
হ্যাঁ হ্যাঁ এই যে আপনি আপনি ধরেন,
এই যে এই যে,
ও
কয় কেজি কয়
আপনি ধরেন
মা গো,
কেজি হবো?
আরে বেশি না, বিশ কেজি, আপনি আলগিস করতে পারবেন।
ধরেন পানির দাম এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, দুইশো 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 দুইশো, ছুইলে তিনশো, দুইশো দুইশো, পানির দাম।
সমস্যা নাই সমস্যা নাই। আচ্ছা দাঁড়ান আপা,
হ্যাঁ
আপা
এই টাকা হচ্ছে কেন কথা কি বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমরা তো মনে করেন যে কাম করি না, বাপের হোটেলে খাই।
হ্যাঁ মার হোটেলে ঘুমান, বুঝতে পারছি।
তে হ্যাঁ, তে এই যে আমার বিশ টাকা আর আমার বন্ধুর বিশ টাকা, বুঝছেন?
কি করছে এরকম কাস্টমার পিড়ে উচিত বড়।
মানে আমার আমার আশা ছিল কি, এই যে হ্যার বিশ টাকা আর তোমার বিশ টাকা, এই চল্লিশ টাকা দিয়ে মনে করো যে চল্লিশ টাকা দিয়ে তো ইচ্ছা করলে তো প্রোটেকশনও পাওয়া যায় না, প্রোটেকশনের দাম হচ্ছে আশি টাকা।
কি বিশ টাকা? হ্যাঁ
আর মনে করো যে যে কচি মালগুলো তোমরা নিবা আর যে এই কাজটা করবা, হ্যাঁ তোমার বেবেকে কেমনে কুলালো, হ্যাঁ যে চল্লিশ টাকা।
হ্যাঁ কে ছোটবেলা আমরা মাগনা মাগনা কত করছি না রে দোস্ত?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গ্রামের কুটি কুটি একটা।
এই খারান খারান, ছোট বেলায় করছেন আর বড় বেলায় করবেন ডিফারেন্স আছে না? আমি আর কি ফাইজলামি পেয়েছি না এটা?
কে? আচ্ছা তাহলে দরকার নাই, যাই গিয়া দোস্ত, চল যাই গিয়া তাহলে।
চলো।